Viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে দেখাবো মোবাইল ফোন দিয়ে কিভাবে আবহাওয়ার পূর্বাভাস চেক করবেন, অর্থাৎ কবে এবং কখন ঝড় বৃষ্টি রৌদ্র হবে আপনি নিজেই দেখে নিতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। তো ফ্রেন্ডস, আমরা যখন বাইক এবং সাইকেল নিয়ে বাইরে বেরোই তখন দেখি হঠাৎ করে ঝড় বৃষ্টি চলে আসে এবং আমাদেরকে বৃষ্টিতে ভিজতে হয়। আর দুর্যোগের কারণে অনেক অঘটন ঘটে থাকে, কারণ দুর্যোগ হলে বিদ্যুৎ চমকায়। এই বিদ্যুৎ চমকানোর কারণেই কিন্তু অনেক দুর্ঘটনা ঘটে থাকে। আপনি যদি আগে থেকে জানতেন আজ বৃষ্টি হবে, তাহলে রেনকোট কিংবা ছাতা নিয়ে যেতেন, আর ঝড় হলে বাড়িতে কিংবা অফিসে থাকতেন এবং আপনার সাথে এরকম অঘটন ঘটতো না, আপনার জীবন সেফ থাকতো। তো কিভাবে আবহাওয়ার পূর্বাভাস চেক করবেন সেটি এখন লাইভ প্রুফ দেখাবো।
ভিডিওটি শুরু করার প্রথমে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome back to friends. আবহাওয়ার পূর্বাভাস মোবাইল ফোন দিয়ে চেক করতে গেলে, অর্থাৎ কবে এবং কখন ঝড় বৃষ্টি রৌদ্র হবে এটা জানতে গেলে প্রথমে আপনাদের ফোনের প্লে স্টোর থেকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। প্রথমে প্লে স্টোর ওপেন করবেন, দেন সার্চ বক্সে টাইপ করবেন ওয়েদার রাডার, জাস্ট এটা টাইপ করবেন, তারপর সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে প্রথম যে অ্যাপটি আসবে সেই অ্যাপটা আপনারা ইনস্টল করবেন, এরপরে ওপেন করবেন। ওপেন করার পরে পেজটা লোড নেবে এবং নতুন একটা ইন্টারফেস কিন্তু শো করবে, ঠিক আছে। এখানে পারমিশন চাইবে, পারমিশনগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। এখানে মাই লোকেশন, এখানে জাস্ট লোকেশনটাও আপনারা অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। তো এখানে কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলো আপনাদেরকে অ্যালাউ করে দিতে হবে। এরপরে এই ধরনের ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু আপনাদের লোকেশন মানে দেখাবে এবং কত ডিগ্রি টেম্পারেচার আছে অর্থাৎ তাপমাত্রা আছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবে, ঠিক আছে। তো এখন আমি ভিডিওটা শ্যুট করছি 7:10-এ, ঠিক আছে। 8টার সময় কিন্তু মেঘলা আকাশ থাকবে, 9টার সময়ও মেঘলা আকাশ থাকবে, 10টার সময় কিন্তু বৃষ্টি হবে, ঠিক আছে, এটা কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। একইভাবে আপনারা কালকের ডেটে কি হবে, অর্থাৎ কত ডিগ্রি তাপমাত্রা থাকবে, কালকে বৃষ্টি হবে কিনা, ঠিক আছে, দেখতে পাবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে 14 দিনের আপডেট কিন্তু আপনারা দেখতে পাবেন। তো কালকেও কিন্তু আকাশ মেঘলা থাকবে, প্লাস রৌদ্র উঠবে আর হালকা মাঝারি ঝড় বৃষ্টি হবে, ঠিক আছে। তো এখন যদি আপনারা দেখতে চান যে কোন কোন এলাকায় মানে বৃষ্টি হচ্ছে, সেটা কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো এটা দেখতে গেলে আপনাদেরকে জাস্ট এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, তো এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পরে পেজটা লোড নেবে, তো জাস্ট ওয়েট।
এখন কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু আপনারা লাইভ দেখতে পাবেন। তো জাস্ট এই বৃষ্টি যে আইকনটি আছে সেই আইকনটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পেজটা লোড নেবে আর লোকেশানটা কিন্তু দেখাবে যে আপনার আশেপাশে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বা বৃষ্টি হবে সেটা কিন্তু আপনারা এখন দেখতে পাবেন, ঠিক আছে? তো এটা লোড নিচ্ছে এখন। তো দেখতে পাচ্ছেন যে এই যে সবুজ আকারের যেই আইকনগুলো আছে সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন ব্লু এবং ব্লু আকারের, তো সেগুলোতে কিন্তু বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন দুর্গাপুর, রাজশাহী, ঢাকা এ সমস্ত এলাকায় কিন্তু বৃষ্টি এখন হচ্ছে, বুঝতে পেরেছেন? আরও অনেক ফিচার এর মধ্যে রয়েছে, আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? তো এইভাবে আপনারা খুব সহজে ওয়েদার মানে আবহাওয়ার পূর্বাভাস চেক করতে পারবেন আপনার মোবাইল থেকে, এবং কখন ঝড় বৃষ্টি হবে, রৌদ্র হবে সেটা কিন্তু দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।